দিনটা ছিল চতুর্থী, আর সেদিনই আমি কলকাতা ফিরে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখার জন্য। পুজোর সময় মেট্রোয় কতটা ভিড় হয় সেটা আর নতুন করে বলে দিতে হবে না। সেই ভিড় ঠেলে আমরা চলে আসলাম North Kolkata. কারণ গতবার সাউথ কলকাতার কিছু ঠাকুর দেখা হলেও নর্থ কলকাতার একটাও ঠাকুর দেখতে পারিনি, কারণ ঠাকুর দেখার জন্য একদিন বেরোনো হয়েছিল, আর যেহেতু সাউথেই থাকি তাই সাউথের ঠাকুরগুলোই দেখা হয়েছিল। কিন্তু এবার ভেবেছিলাম নর্থ কলকাতারও কিছু ঠাকুর দেখবো। আর এখন তো মহালয়ার আগের থেকেই ঠাকুর দেখা শুরু হয়ে যাচ্ছে। আর ফোনে ভিডিও দেখে দেখে এক্সাইটমেন্টটা ধরে রাখতে না পেরে বেরিয়ে পড়লাম এক বিশেষ ব্যক্তির সঙ্গে। নেক্সট আমরা চলে গেছিলাম কাশী বোস লেনের ঠাকুর দেখতে। আর সত্যি বলতে আমার এই ক্লাবের নামটাই মনে ছিল এক্স্যাক্ট, কিন্তু আর নামগুলো মনে থাকলেও কোনটা কোনটা ক্লাবের ঠাকুর ছিল আমার কিন্তু কোনোটাও মনে নেই। কারণ যেহেতু আমি তো প্রতিবার ঠাকুর দেখতে আসি না নর্থ কলকাতায়, বা কলকাতাতেই বলতে পারো, তো এইবারই যেহেতু নর্থ কলকাতায় আমার প্রথমবার আসা, তো এক্স্যাক্ট কোন ক্লাবের ঠাকুর কোনটা আমি জানা নেই, দুই একটা ছাড়া। আর এদের থিম ছিল পাকদণ্ডি, যেটা আমার মনে ছিল। আর এখানে একটা লাইভ পারফরমেন্সও হচ্ছিল, যার গানটা তো আমার বেশ ভালো লেগেছিল।
তার কদম ছুঁলে ঝর্ণা ছোটে ব্যস্ততা তার ভারী। মেঘের সাথে খুনসুটিতে মন খারাপের মনের ভিতর হুলস্থুলে হয় যদি সেবা।
কাশী বোস লেনে এখন পারফর্ম হচ্ছে।
লীলা মজুমদার, রূপকথারই জগৎ দেবেন লীলা মজুমদার। পাখির সঙ্গে মিলে জুলে তাদের সাথে ভাব জমালে সবকিছু মজা। ভালোবাসার দোর খুলে দেন লীলা মজুমদার, ভালোবাসার দোর খুলে দেন।
এটা কোন ক্লাব ছিল আমার এক্স্যাক্ট মনে নেই, বাট প্রতিমাটা ছিল অসম্ভব সুন্দর। প্রথম যখন আমরা মেট্রো থেকে নামলাম তখন আমার মনে হচ্ছিল বারবার যে নর্থ কলকাতায় কি কেউ ঠাকুর দেখে না তেমনভাবে, মানে সাউথের দিকে চতুর্থীর দিন যা বীভৎস ভিড় দেখে বেরিয়েছিলাম, নর্থ কলকাতায় প্রথমে এসে সেই ভিড়টা কিছুই পাইনি। কিন্তু আস্তে আস্তে রাত যত বাড়লো দেখি মানুষের ভিড়ও তত বাড়তে লাগলো।
প্রতিমার সামনে এসে এত ভিড় হয়ে গেছিলো যে আমার তো দম লেগে যাচ্ছিলো। আমি কোনো রকমের লাইন থেকে বাইরে বেরিয়ে এসে হাঁপ ছেড়ে যেন বাঁচলাম, এত গরমও ছিল প্রচণ্ড। আর বাইরে বেরিয়ে এই সিনটা দেখে চোখটা জাস্ট জুড়িয়ে গেছিলো। আমি তো কিছুক্ষণ দাঁড়িয়েই পড়েছিলাম এখানে। ঠাকুর দেখতে দেখতে কিন্তু খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড। তারপরে চলে আসলাম আমরা একটা খাবার দোকানে, কিন্তু এত জঘন্য মোমো বোধহয় আমি প্রথমবার খেলাম। এরপর যে পুজো মণ্ডপটা দেখলাম সেটা একদম ছিল অন্যরকম, একদম না বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা ফিল হচ্ছিল, কারণ ওখানে এমনই একটা গান চলছিল। এরপর চলে গেছিলাম আহিরিটোলার ঠাকুর দেখতে। সেখানে তো মারাত্মক ভিড় ছিল, আর সামনে যে কি একটা করেছিল অদ্ভুত, সেটা তো বুঝতেই পারিনি।
এটা কি হচ্ছে বল না, চন্দ্রপ্রবাহ।
এরপর চলে গেছিলাম আমরা কুমারটুলিতে। কুমারটুলিতে বরাবরই খুব সুন্দর ঠাকুর হয়, সেটা আমি দেখে আসছি। তাই ইচ্ছা ছিল কুমারটুলির ঠাকুরটা তো দেখতেই হবে। আর এটা ছিল সেদিনকার দেখা আমাদের শেষ প্রতিমা, অসম্ভব সুন্দর ছিল। তারপর যখন ফেরার পথ ধরলাম তখন দেখলাম যে অনেক প্রতিমাই গাড়িতে তোলা হচ্ছে মণ্ডপে যাওয়ার জন্য, কারণ সেদিন চতুর্থী ছিল। আমাদের ঠাকুর দেখা শেষ হয়েছিল সেদিন 1টার সময়। আর আমরা ভালোই ভালো ঠাকুরটা দেখে নিলেও ফেরার পথে শুরু হলো বৃষ্টি।